আওয়ামী লীগ সরকার পতনের বেশ আগে আলোচনায় ছিলেন পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। গত ৩১শে মার্চ ২০২৪-এ একটি গণমাধ্যমে বেনজীরের ঘরে আলাদিনের চেরাগ শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশিত হয়। বিপুল পরিমাণ সম্পত্তি অবৈধ টাকায় কেনা হয় বলে সেই প্রতিবেদনে উঠে আসে। তবে এটাই প্রথম নয়, এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ঘড়ি বিলাস নিয়ে আলোচনা শুরু হয়। ২০২০ সালের ১৫ই এপ্রিল থেকে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি পদে থাকা বেনজীর আহমেদের ঘড়ি বিলাস নিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেয়। সরকারি কর্মকর্তা হিসেবে দামি রোলেক্স ঘড়ি ব্যবহার নিয়ে সে সময় বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদনও প্রকাশিত হয়। ২০২১ সালের ২২শে ডিসেম্বর রোলেক্স ঘড়ি পরা বেনজীর আহমেদের একটি ছবি ফেসবুকে পোস্ট দেন নেত্র নিউজের সম্পাদক জনাব তাসনিম খলিল। সেখানে তিনি ঘড়ি মূল্য ৯ লাখ টাকা বলে দাবি করেন। এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সমালোচনার জন্ম দেয়। ফেসবুক পোস্টে জনাব তাসনিম খলিল লেখেন, Bangladesh এখন অনেক উন্নয়ন হয়েছে, একজন সরকারি কর্মকর্তা এখন ৯ লাখ টাকার রোলেক্স ঘড়ি পরেন, ওনার কালেকশনে আর কি আছে দেখা দরকার।